নবান্নে চলে এলো কড়া চিঠি, বড় পদক্ষেপ জাতীয় নির্বাচন কমিশনের। একশো পঁচিশ নম্বর বসিরহাট উত্তর বিধানসভা কেন্দ্রের এআরও সুমিত্র প্রতিম প্রধানের বিরুদ্ধে কড়া পদক্ষেপের নির্দেশ দিল নির্বাচন কমিশন। তাকে সাসপেন্ড করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পশ্চিমবঙ্গের মুখ্য সচিবকে চিঠি পাঠিয়েছেন রাজ্যের প্রধান বা রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক মনোজ কুমার আগরওয়াল। সুমিত্র প্রতিম প্রধান বর্তমানে বসিরহাট দুই নম্বর ব্লকের বিডিও। ইতিমধ্যেই তাকে সমস্ত নির্বাচনী দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে। কমিশনের অভিযোগ, তিনি কমিশনকে কোনো রকম পূর্বতথ্য না দিয়ে বা অনুমতি না নিয়েই এগারো জন অতিরিক্ত এআরও নিয়োগ করেছেন। এই ঘটনায় ইতিমধ্যেই তদন্ত শুরু হয়ে গিয়েছে। আটচল্লিশ ঘন্টার মধ্যে তদন্তের অগ্রগতি সম্পর্কে কমিশনকে রিপোর্ট দিতে বলা হয়েছে। একশো পঁচিশ নম্বর বসিরহাট উত্তরের এআরও সুমিত্র প্রধান প্রতিম প্রধান আইন বিরুদ্ধভাবে এগারো জন আধিকারিককে নিযুক্ত করেছিলেন। তাই ওই এগারো জন আধিকারিকের সমস্ত পদক্ষেপ আইনগত অবৈধ এবং বাতিল বলে গণ্য হবে। তারা যে সমস্ত শুনানি এবং অন্যান্য কাজে যুক্ত ছিলেন সেই সমস্ত বাতিল করে ফের যথাযথ নিয়ম মেনে শুনানি সম্পন্ন করতে হবে, এমনটাই কড়া নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। শুধু তাই নয়, যত দ্রুত সম্ভব গৃহীত পদক্ষেপের বিস্তারিত রিপোর্ট কমিশনের কাছে পাঠাতে হবে, সাফ নির্দেশ ওপর মহলের। বলতে গেলে পুরো বাহাত্তর ঘন্টা সময় বেঁধে দেওয়া হয়েছে। দেখার বিষয় এই যে এবার কি কোনো রকম রিপোর্ট দেয় রাজ্যের মুখ্য সচিব। প্রসঙ্গত, লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকা প্রকাশের পর হিয়ারিং তথা সংশোধন প্রক্রিয়াকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গে যাতে কোনো রকম অশান্তি বা প্রশাসনিক গাফিলতি না ঘটে সেই জন্য আগেই সরাসরি রাজ্যের শীর্ষ প্রশাসনিক ও পুলিশ কর্তাদের চিঠি দিয়েছিল নির্বাচন কমিশন। রাজ্যের মুখ্য সচিব, রাজ্য পুলিশের ডিজি এবং কলকাতার নগরপালকে পাঠানো ওই চিঠিতে আইন শৃঙ্খলা রক্ষায় কড়া অবস্থানের নির্দেশ দেওয়া হয়। কিন্তু তারপরেও দিকে দিকে অশান্তির চিত্র দেখা যাচ্ছে।